এই সেই সিনেমা হল, পুরো পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে এখানটায়। ভেতরে ঢোকার একবার সাহস নেব, একদম ভেতর পর্যন্ত যাবো, ভেতর পর্যন্ত গিয়ে দেখবো ভেতরকার সিচুয়েশনটা এখন বর্তমানে কেমন আছে। কারণ আমরা মুভি দেখতাম তখন তো একটা আলাদা মাহল ছিল, এখন দেখবো ব্যাপারটা কীরকম হয়ে আছে। তোমরা ভিডিওতে সঙ্গে থাকো। হ্যালো বন্ধুরা, আজকে শিলিগুড়ি এমন একটা জায়গায় এসেছি, তোমরা কম বেশি সবাই জায়গাটা চেনো। এখন জায়গাটার অবস্থা দেখতে পাচ্ছ তোমরা। এটা একটা সিনেমা হল ছিল এক সময়, এখন বন্ধ হয়ে গেছে। দেখতে পাচ্ছি এটা টিকিট কাউন্টার। জায়গাটাতে গিয়ে যাচ্ছিলাম রাস্তাটা দিয়ে, তো হঠাৎ করে চোখে পড়লো কি অবস্থা, একবার তোমরা তাকাও। মানে পুরোটাই একদম শেষ, মানে আমি রীতিমতো সাহস পাচ্ছি না ঢোকার। দেখতে পাচ্ছি পুরোটাই অন্ধকার, পুরোটাই বাজে অবস্থা, মানে কি করে ভেতরে যাব, সাহসে কুলোচ্ছে না। দেখো পুরোটাই অন্ধকার, ভেতরে কি আছে না আছে ভগবান জানে। দেখো সোজা চলে গেল রাস্তা, একদম সব একদম শেষ রীতিমতন, ভেতরটা একদম অন্ধকার। চলো তবু তোমাদেরকে সোজাসুজি দেখাচ্ছি একবার গিয়ে। এখানে একটা বড় গেট আছে, এটা তো মনে হয় ওয়াশরুম ছিল, ওয়াশরুমটা পুরোপুরি বন্ধ, লেডিস টয়লেট ছিল। এই দেখো সিনেমা হলের ভেতরটা, মাই গড, এখানে ভেতরে ঢোকা ভাই ইম্পসিবল ব্যাপার, পুরো ঝুল হয়ে গেছে। ভেতরে ঢুকবো, ঠাকুরের নাম নিয়ে ঢুকি। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। দেখতে পাচ্ছ সিনেমা হলটার অবস্থা, কি অবস্থা ভাই, দেখা যাচ্ছে না কিচ্ছু, অন্ধকার, একদম অন্ধকার। আমি জানি না তোমাদেরকে কতটা দেখাতে পাচ্ছি, ফ্ল্যাশটা অন করলাম। এই যে ওপরে বসে সিনেমা দেখতো, নিচের অবস্থা খারাপ, কয়েকটা বস্তা বসে আছে। স্ক্রিনটা ছিল সামনে, দেখি অবস্থা। পোকামাকড়ে ভয় লাগে, সাপ খোপরে ভয় লাগে। জায়গাটার কি অবস্থা ভাই, কত মানুষ, লক্ষ লক্ষ মানুষ সিনেমা দেখেছে এখানটায়। এটা পুরো পাঁচিল দিয়ে বন্ধ করে দিয়েছে, পাঁচিল ওই পারে কিছু দেখাই যাচ্ছে না বন্ধুরা, পর্দা ফর্দা সব ছেঁড়া। প্রচণ্ড ভয় লাগছে ভাই, প্রচণ্ড ভয় লাগছে।
কি অবস্থা, শান্ত নির্জন,
লাইটে তো দেখাও যায় না।
লাইটে কিচ্ছু দেখা যাচ্ছে না। এটা পুরো দেওয়ালটা বন্ধ করে দিয়েছে, কি জানি কেন বন্ধ করে দিয়েছে, কিন্তু
না না, পর্দার জায়গাটা দেওয়াল দিয়ে বন্ধ করবে কেন?
ওটাই তো কথা, কারণ এইটা নতুন বন্ধ করা, এটা বন্ধ ছিল না। কারণ এখানে পুরো চেয়ারের সিস্টেম ছিল পুরোটা, আর এখানে মানুষের যারা ভিআইপি যারা তারা উপরে বসতো বেশি টিকিট দিয়ে, সামনে হতো, কিন্তু এইটা বন্ধ করে দিয়েছে, আমি জানি না কেন বন্ধ করেছে।
ওই যে বোঝা যাচ্ছে পিছনে ওই যে পর্দাটা ছিল।
পেছনে পর্দা ছিল, দেখা যাচ্ছে না, পাঁচিল ওই পারে ছিল, কিন্তু আমি ওই পারে যাওয়ার সাহস একদমই নেবো না, অতি সাহসের গলায় দড়ি, কোনো দরকার নেই ভাই। কিন্তু সত্যি মানে একটা গা ভারী লাগছে না? হ্যাঁ, বিভৎস ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ,
বুঝতে পারছো তোমরা, ওখান থেকে বেরিয়ে গেছি। এটা ওয়াশরুম পুরোটাই, বাইরে তবুও আলো আছে, কারণ সেরকমভাবে এখনো সন্ধে হয়নি। তোমরা দেখতে পাচ্ছ এই একটা গেট আছে, যেটা পাঁচিলের এই পার্টটা।
গেট,
আচ্ছা, যাবো ভেতরে, দরজাটা বন্ধ করা, মিডিল স্টল।
মিডল স্টল।
ভেতরে ঢুকতে সত্যি ভয় লাগছে, মানে এত বড় জায়গা কিভাবে ফাঁকা পড়ে আছে। ফ্ল্যাশটা দাও মোবাইলের, এত বড় জায়গাটা কি করে ফাঁকা পড়ে আছে ভাই। কত সিনেমা দেখতাম, ঘোর অন্ধকার, মানে ফ্ল্যাশও কাজ করছে না। এই দেখো, আমি জানি না তোমরা দেখতে পাচ্ছ কিনা, এখানে পুরো পর্দা ছিল, পর্দাটা পুরো ছেঁড়া, কিচ্ছু নেই, পুরো কিচ্ছু নেই। যাই হোক, এখানে বেশিক্ষণ দাঁড়ানোটা মনে হয় ঠিক হবে না আমাদের, এখান থেকে বেরোনোটাই ভালো।
পর্দাটা তো বিশাল বড়।
পর্দাটা বিশাল বড়, পর্দা একদম ছেঁড়া, ক্যামেরাতে কিচ্ছু আসছে না। যাই হোক, চলো এখান থেকে বেরোই। এখানে
এই জায়গাটা তো অনেকটা উঁচা। হ্যাঁ।
প্রচণ্ড উঁচু জায়গা, মাঝখানে আবার দেওয়াল দিয়ে, ওই পাশে ছিলাম কিছুক্ষণ আগে, এখন এই পাশে আছি। পুরো শান্ত জায়গা, একদম নির্জন, কিন্তু সেরকমভাবে কোনো রকম কিছু ফিল, নেগেটিভ ফিল পাচ্ছি না, তবুও ভয় লাগছে, প্রচণ্ড পরিমাণে ভয় লাগছে। জানি না কিছু নাও হতে পারে, যেটা আমরা ভাবছি এরকম কিছুই না। জায়গাটা খালি পড়ে আছে বলে আমাদের হয়তো এরকম মনে হচ্ছে, কিন্তু বেশি দিন এরকম ফ্রি খালি থাকাটা উচিত না। বাইরে যাই আমরা। বাইরে এই অবস্থা দেখতে পাচ্ছ তোমরা, পুরোটাই এরকম অবস্থা হয়ে আছে, জঙ্গল ঝাড় জঙ্গল দিয়ে। এখানে কিছুই নেই, এখানে পুরো মেশিন পত্র থাকতো। ফ্রন্ট স্টলটা বন্ধ, এটা পুরো বন্ধ করে রেখেছে।